যে ভালোবেসে আমার মনে জায়গা করতে পারবে, আমার চারদিকে জায়গা আছে, নিজের কপালে জায়গা তার নামে লেখা দিব, যদি আমার ভালোবাসে সবসময় আমার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, চার ডিসিম আপনার জায়গা আছে, জায়গা তার নামে লিখে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
তো সে যদি আবার চলে যায়?
সে চলে গেলে মানে এখন তো তার মনের ব্যাপার, এখন আমার যদি সে ভালোবেসে আমার সাথে না থাকতে চায় তাহলে তো জোর করে আমি আটকে রাখতে পারবো না। আর আমি চাই একজন মানে এমন একজন মানুষ যে আমার কোনোদিন সে ছেড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো যে আপনাকে সারা জীবন আপনার পাশে থাকবে, আপনাকে ভালোবাসবে, তো তেমন মানুষ পেলে আপনার তার নামে জায়গাটা লিখে দিবেন, এই তো?
হ্যাঁ অবশ্যই।
ওটা কি খালি জায়গা না বাড়ি ঘর আছে?
না এখানে খালি জায়গা, কিন্তু এটা আমার নানার আমার নানার জায়গা ছিল তো, তো ওইখানে মানে জায়গাটা আমি যদি আনতে যাই তাহলে এখানে দলিল খরচ আমার পঞ্চাশ হাজার টাকা লাগতেছে। তো এখনো জায়গাটা আমার নামে হয় নাই, এটা আমার নানার নামে কইরা আছে।
জায়গাটা কোন জায়গায়, ঢাকার মধ্যে?
এটা বাউনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল এক নারী দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
এই তো ভাই আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে।
আপু আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নাম যেমন ফাতেমা, দেখতে তো তেমন মানে ফাতেমার মতো ওই পদ্মাশীল একদম গেট আপ টেট আপ মেরে আসছেন। তো ফাতেমা আপা কি সবসময় পর্দা করেন নাকি ইউটিউব আসছেন দেখে পর্দা করছেন, কোনটা?
না ভাই আল্লাহর রহমতে করি
নামাজ কালাম পড়েন তো, না খালি পর্দা পড়ে ঘোরেন, কোনটা?
করি। না ভাই নামাজ পড়ি।
নামাজ কালামও পড়েন। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আর আমি।
মা আর আপনি আছেন, আর কেউ নাই? বড় ভাইটাই নাই?
না কেউ নেই।
বাবাও নাই?
না,
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমার মাই চালায় এখন। আমার মা আমি সেলাই মেশিনের কাজ করে।
মা কি করে? তো আপনার থাকতে মা কাজ করে কেন? আপনার কাজ বাজ করতে?
আমার আম্মু কাজ করতে যাইতে দেয় না।
আচ্ছা, মানে বিয়ে শাদী হয়েছে আপনার?
না
আচ্ছা, এই জন্য হয়তো দেয় না, যা কারণ ইয়াং একটা মেয়ে বাইরে কাজ বাজ করতে দিলে আবার কখন কি কার সাথে প্রেম করে চলে যান, সে চিন্তা করে নাকি?
সেটা তো আর জানি না।
আচ্ছা, তো বাসা কি করেন সারাদিন?
এখন সারাদিন বাসায় থাকি, রান্না বান্না করি, ঘরের যাবতীয় কাজ আমি করি। আর আম্মু সারাদিন কামে যায়, বিকালে আসে।
আচ্ছা আচ্ছা, মানে রান্না বান্নার কাজটা আপনি সেরে ফেলেন আর কি।
সকাল হুম সাতটা বাজে যায়, আবার সন্ধ্যা সাতটা বাজে আসে।
আচ্ছা, তো আমাদের সামনে কেন আসলেন?
প্রতিবেদনের সামনে আসছে, যদি ভালো একজন মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো এর জন্য।
আচ্ছা, বিয়ে শাদী তো হয়নি আপনার, তো কোনো পছন্দ আছে?
না, পছন্দ বলতে যেরকমই হোক আমার কোনো অসুবিধা নেই।
তো এই যে ইউটিউবে আসলেন, মার অনুমতি নিয়ে আসছেন তো?
মার অনুমতি নিয়েই আসছি।
আচ্ছা, মাই বলছে নাকি?
হুম, আর আমি বোঝায় বলার পরে তাই আম্মু রাজি হয়েছে, তাও আম্মু আসতে দিতে চাইছিল না। পরে বোঝাই টুঝাই
কেন আপনার বিয়ে গঠর আসে না?
বিয়ের ঘর আসে এখন যৌতুক চায়, তার মধ্যে গরিব তো বোঝেন না, বড় লোক হইলে না ভালো করতাম গরিবের জন্য, লেখাপড়া একটু করি নাই না, কারণ বাবা নাই ছোটবেলায়।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন? একটু করেন নাই? কি বলেন, একটা
আম্মু আমি যখন আমার আমার কোলে যখন আমার আব্বু ফেলাই দিয়ে যায় আমরা মরে, তো আমরা নিয়ে আম্মু অনেক কষ্ট করছে, যার তার বাড়িতে কাম কইরা কইরা মানে এখন খাইয়া দিয়ে আমরা বড় হয়েছি। তো অনেক কষ্টের মধ্যে আছিলাম এর জন্য।
একটা মাত্র মেয়ে, তো পড়াশোনা একটু করালে ভালো হতো না? জীবনটা সুন্দর হতো।
পারে নাই তো, অনেক হাতে কামাই করছে, রোজগার করছে, বোঝেন না, রুম ভাড়া দিয়ে থাকতে হয়।
তো
জায়গা আছে নিজস্ব, বাড়ি করা হয় না এখনো।
আচ্ছা, জায়গা আছে। জায়গা কোথায় আছে?
হ্যাঁ, জায়গা আছে মানে নবীনগরে, বারান্দায় নবীনগর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু জায়গা আছে?
এখানে চার ডিসিমেল জায়গা আছে।
বাড়িঘর করেন নাই, মানে টাকার জন্য পারতেছেন না।
না,
তো এখন মনে করেন কি, যদি আপনার স্বামী হয়, সে যদি আপনার বাড়িটা বলে যে তার নামে লেখা দিতে দিবেন?
এখন যদি মনে মনের মতন মানুষ পায় তো অবশ্যই লিখে দেবো। তো বাড়ি নাই, এখন জায়গা আছে, জায়গা লিখে দেবো,
আচ্ছা, কিন্তু জায়গাটাই বলে লিখতে যে জায়গাটা লেখা দাও।
অসুবিধা নাই। যদি আমারও দেখশন করে, আমারও ভালোবাসে, আমার জায়গা দিয়ে অসুবিধা কি?
আচ্ছা, মনে জায়গা দিতে পারলে তো জমির জায়গা এমনি দেওয়া যাবে।
সম্পত্তি দিয়ে আর কি করবো বোঝেন না।
আচ্ছা, তা আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে না।
নাম্বার বলতে পারেন? আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি যশোর জীবননগরে।
যশোর জীবননগর। আচ্ছা, তো দর্শক আপনারা ফাতেমা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight six four six five three seven nine three. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight six four six five three seven nine three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।